ভোরবেলায় দাউ দাউ আগুনে ছাই আলোর মার্কেট। শনিবার ভোর সাড়ে পাঁচটা, শহর তখনও ঘুমে আচ্ছন্ন। সে সময় আচমকায় ছাব্বিশ এজরা স্ট্রিটে একটি বৈদ্যুতিক সামগ্রীর দোকান থেকে ঘন ধোঁয়া আগুন বেরোতে দেখা যায়। মুহূর্তে লেলিহান শিখা ছড়িয়ে পড়ে বহুতলের একের পর এক দোকানে। অত্যন্ত ঘিঞ্জি বাজার এলাকা, চারিদিকে ঝুলে থাকা বিদ্যুতের তার, ফলে আগুন মুহূর্তে ভয়াবহ রূপ নেয়। দমকলের বহু ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ভোরের অগ্নিকাণ্ডে পুরো আলোর মার্কেট কার্যত ছাই। বৈদ্যুতিক সামগ্রীর দোকান থেকে শুরু করে আশেপাশের বাড়িঘর সবই ভস্মীভূত। ঘন কালো ধোঁয়া আগুনের কুণ্ডলিতে ঢেকে গিয়েছে গোটা এলাকা। যেদিকে চোখ যায় কেবল ধ্বংসের ছবি।
কি রাখাই হয়েছে আগুন ধরাবার জন্য। আগুন ধরানো হবে, তারপরে ওর কাছে পয়সা দিতে হবে, তারপরে ফায়ার বলবে কি না সব ঠিক আছে, ওই এর জন্যে আগুন লেগেছে, শর্ট সার্কিটের জন্য আগুন। যত দেখবেন আপনি ওই শনিবার আসলে আগুন ধরবে, রোববার হলে আগুন ধরবে, যাতে ওটাকে কীভাবে ধামাচাপা দেওয়া যায় এই চেষ্টা সবসময় করা। সুজিত বোস একটা মেন কালপ্রিট।
এজরা স্ট্রিটের কথা বলছি, এজরা স্ট্রিটের কথা বলছি, আজকের আগুন।
হ্যাঁ,
কত বছর আগুন লেগেছিল কর্তৃপক্ষ?
দেখুন ইজরা স্ট্রিট কেন, সব স্ট্রিটে ইজরা স্ট্রিট, পার্ক স্ট্রিট, সবে সবার তো একই জায়গা আছে।
কাউন্সিলর জানিয়েছে সন্তোষ পাঠক যে কর্পোরেশনকে চিঠি দিয়েছে, মেয়রকে দিয়েছে, ডিজিকে দিয়েছে, পুলিশ কমিশনারকে দিয়েছে, কোনো কাজ হয়নি।
দেখুন সন্তোষ পাঠক জানালে কিচ্ছু হবে না, আর কোনো লোককে জানালে কিচ্ছু হবে না। ববি হাকিম, সুজিত বোস একটা নেক্সেস আছে, আপনি দেখবেন সবসময় এদের একটা নেক্সেস কাজ করে। এ বিল্ডিং কনস্ট্রাকশন করাবে, ওই বস্তিগুলো ভাঙাবে, বস্তিগুলোতে আগুন ধরিয়ে দেবে, বাজারগুলোতে আগুন ধরিয়ে দেবে। প্রমোটরদের সঙ্গে ববি হাকিম, সুজিত বোসের একটা ব্যাপক নেক্সেস আছে। আমি তো ওই দল করেছি একটা সময়, আমি এদের নেক্সেসটা জানি। এরা পুরো নেক্সেস করে এক একজন আগুন জ্বালাবে, একজন আগুন নেভাবে, একজন পারমি উইদাউট পারমিশনে ওই সমস্ত আইনকে তোয়াক্কা করে পারমিশন দিয়ে দেবে, এইসব আছে। এ পুরোপুরি। তারপরে কালীঘাট, আর এক একজন অভিষেক ব্যানার্জিকে ম্যানেজ করবে, একজন কালীঘাটকে ম্যানেজ করবে, এই সবটাই পয়সা লেনদেনের ব্যাপার আছে।
ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে সবগুলো হচ্ছে।
পুরো কলকাতা এরা ফাঁকা করে দেবে।
না, ইন্ডাস্ট্রিটা আগুন এখনো নেবনি, পঁচিশটা ইঞ্জিন কাজ।
কল দেখুন কলকাতাতে প্রত্যেক তিনটে দোকান মুসলমানরা ক্যাপচার করে নিচ্ছে, কিনে নিচ্ছে। এখান থেকে ব্যবসায়ী যারা প্রকৃত আকারে ব্যবসায়ী ছিল তারা এখান থেকে চলে যাচ্ছে, আর থাকছে না। আট হাজার এক বছরের মধ্যে কোম্পানি বন্ধ হয়ে গেছে। কোন জায়গা আছেন আপনি? এই বাংলার ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশের উপরে সবটাই ডিপেন্ড করছে, নাহলে পশ্চিমবাংলা কোনো মানুষ থাকতে পারবেন না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।